800 টাকা যেটা আছে কবুতর।
মাত্র 800 টাকায়।
এই যে দুটো মাদি, এই যে মুজালা।
আচ্ছা আচ্ছা, এই তো এই হচ্ছে আমাদের নর।
হ্যাঁ, এটা জোড়া
তো যারা নিব জোড়াটাই নিতে পারবো, 100% করা আছে ডিম বাচ্চা।
গ্যারান্টি।
তো ভাইজান এগুলা তো অনেক পুরান ব্লাড লাইনের, কোনো দামাদামি নাই।
পুরান ব্লাড না কোথাও নটটা। হ্যাঁ, 2000 টাকা দাম, 200 টাকা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ রিফাত ভাই, কি অবস্থা বড় ভাই?
আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো দিনকাল ভালোই চলতেছে।
আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি তো কবুতর দেন অল্প, কিন্তু সব থাকে টপ কোয়ালিটির পাল্লার।
আমি কবুতর অল্প দেই ভাই, হ্যাঁ পরে পাল্লা থাকে আর কবুতর আল্লাহ থাকে না আমার বলা। আগে সব ছিল আছে, সবই ছিল এক জোড়া বাদে সবই ছিল।
অবশ্যই অবশ্যই 99%ই সেল হয়ে যায়, এক জোড়া বাদে সবই সেল। মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাইজান ওই এক জোড়া তো সেল হয়ে যেত যদি দর্শকটা ছলনা না করতো।
হ্যাঁ ভাই, এটা বাস্তব কথা ভাই, কবুতর থাকে না।
অবশ্যই।
আমি তো ব্যস্ত থাকি ভাই, ফোন মন দিয়ে তো কমই থাকে,
তো দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, প্রিয় নাটকটা একটু কম করো, কবুতর যদি না নিতে পারো আমারে ফোনটাও নাই করো না নাকি?
কমই করো নাই করো, এটাই বাস্তব ভাই।
অবশ্যই। তো ভাইজান এরকম হাজারের মধ্যে দু একটা কাস্টমার থাকেই যারা ছেল্লা দেওয়ার জন্য।
আপনার এই ভিডিও দেখে এখনো ফোন আসে আমার কবুতর। হ্যাঁ,
তো আমরা ওই ছেল্লার কাস্টমারের কথা মনে কইরা আমাদের সঠিক কাস্টমার মনটা নষ্ট না করি, তাদেরকে ভালোবাসা আজীবন দিয়ে যাই, আর ছেল্লার কাস্টমারকে আজীবন দূরে সরায় যাই।
আর আরেকটা কথা হলো, কবুতর আপনি নেমে আনেন, কবুতর আমার থাকে না কখনো। মনে হয় আপনি নিবেন বা নিবেন, আপনার থাকবে, আল্লাহর মতো কবুতর থাকে।
অবশ্যই অবশ্যই। রিফাত ভাই বেশি গেলে 10 থেকে 12 জোড়া কবুতর দেয়, তার কবুতর একদমই থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আগে
এর পরের সপ্তাহে আপনি চাইলেও খুঁজে পাইবেন না।
পাইবেন না কবুতর, মাসে কাস্টমার টাকা রাখে আমাদের মাল দিয়ে চলে।
অবশ্যই অবশ্যই। অনেক সময় অ্যাডভান্স করে রাখে, এটা কিন্তু হাঁচা কথা দর্শক। অবশ্যই।
না, আমরা কখনো কেউ টাকা আল্লাহর মধ্যে কবুতর আমাকে কোনো খারাপ রেকর্ড আছে।
আচ্ছা তো ভাইজান দীর্ঘ অনেক দিন ধরে আছেন আমাদের মাঝে, এটা আমার অনেক পুরানা দর্শক যারা আছে তারা অবশ্যই জানে, কিন্তু নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা হলো, জানো তো স্যার, তাই বলি, আমার ঠিকানা হলো জুরাইন মিশি দোকান, দারগাবাড়ি রোড।
জি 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 জি, দারোগাবাড়ি রোড।
হ্যাঁ, এটা আমার এখানে আসলে ফোন দিয়ে বললে আমার সবাই দেখা দিবে, আমাকে
অবশ্যই দারোগাবাড়ি রোড মসজিদের সামনে এসে রিফাত ভাইয়ের কথা বলবেন, তাহলেই এক নামে চিনবে এবং কি আপনারা প্রয়োজনে বাসায় নিয়ে আসবে অন্তত।
দেখা দিবে, এক বললে কবুতর রিফাত, এক নামে দেখা দেবো, অসুবিধা কবুতর লিখবে।
জি জি, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আর ফোন নাম্বার 01706665448, এটা আমার হোয়াটসঅ্যাপ ইমো।
জি জি, ঠিক আছে।
হ্যাঁ, সব কন্ট্যাক্ট করতে হবে।
এইটাই সব। দর্শক অবশ্যই কন্ট্যাক্ট করার জন্য যারা ফোন দিবেন তারা ইমো হোয়াটসঅ্যাপও চাইলে যোগাযোগ করতে পারবেন।
আর আমি একটা কথা বলি, অযথা কেমন নক দিবেন না আর ভিডিও মনে চাবেন না।
তো
যারা দেখছেন ভিডিওতে আমি বাস্তবে যেটা বলি, কথা কাজে সব কিছু বাস্তবে মিল আছে।
অবশ্যই অবশ্যই। তো যারা পাল্লা করতে চান কবুতর দিয়ে তারাই আমাদের কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। তো চলেন আজকের কবুতরের মধ্যে ঝাঁপায় পড়ি, কবুতর খুবই কম আছে, তো চলেন দর্শকরা।
আর কবুতর আজকে ভাই দেখেন কম কবুতর।
এই রহমানির রহিম। রিফাত ভাই মাশাআল্লাহ, এগুলা কি নিছেন হাতে?
হ্যাঁ ভাই, চিলা।
চিলা।
হ্যাঁ, লাল চিলা,
কি চিলা এগুলা? লাল চিলা, একদম সাইজ তো একদম মাশাআল্লাহ সেম টু সেম সাইজ।
same to same colour.
ছাইরা দেন তো দেখি খাঁচাটার মধ্যে। মাশাআল্লাহ কালার কোয়ালিটি একদম সেম টু সেম। আবার নটটা তো ডাকে দেয়া যায়, মাশাআল্লাহ একেবারে দেখা দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইজান পাথর চোখের এক জোড়া চিলা, তাও আবার লাল, জুপ্পা মোজলা, টকটকা লাল।
পুরো টকটকা লাল, মুজালা,
আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় জোড়াটা, কোনো দামাদামি নাই, মাত্র 1800।
একবার 2000 টাকা দাম, 200 স্যার 10 টাকা। হ্যাঁ,
তারপরে কিছু করার আছে?
আর কিছু করার নাই।
আর কিছু করার নাই।
আচ্ছা 100 টাকা কমাইলাম। লাল।
1700 টাকায়।
হ্যাঁ,
দর্শক এইটাই লাস্ট, মাত্র 1700 টাকা হইলে এই চিলা, লাল চিলা, একদম রানিং পেয়ার, টকটকা জকজকা কালারের নিতে পারবেন অবশ্যই।
টকটকা লাল।
পাথের চোখের একটা পেয়ার মাত্র 1700।
হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, এই যে আবার কি সাপচিলা, মাশাআল্লাহ, পুরান ব্লাড লাইনের, একদম বিগ সাইজের, নর্মাদি সেম সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, চিলা, সাপ চিলা, পুরান ব্লাড। হ্যাঁ, দেখছি চোখ দেখছেন সেম।
একটু ছাইরা দেখা দেন তো দর্শকদেরকে। এই হচ্ছে মাদি, মাশাআল্লাহ, দেখেন না খোমা খাটকি চোখ পুরাই মাখন।
হ্যাঁ, মাঝির রাশি ভালো। আল্লাহ যে যে বেড়ালে জোড়া দিই ওই বেড়া যায় চলে জায়গা।
ওই বেটাই চলে জায়গা।
হ্যাঁ, বিক্রি জায়গা
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলই নল্লা জায়গা।
ভালো জায়গা।
তো ভাই মাদিটা তো আবার এনপিএফসি নারায়ণগঞ্জ।
হ্যাঁ, নারায়ণগঞ্জে
দর্শক নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ক্লাব নারায়ণগঞ্জ প্রিজন ফ্রেন্ডস ক্লাবের টেক লাগানো আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ট্যাগ লাগানো আছে।
তো ভাইজান নটটা তো ডাকবই।
নড়া পর ডাকে কেমনে খতরনাক।
তো ভাইজান অনেক পুরান ব্লাড লাইনের।
অনেক পুরান ব্লাড না কোথাও নটটা। হ্যাঁ,
তো ভাই পুরান ব্লাড লাইনের এক জোড়া সাপচিলা, দর্শকরা যেন না খায় বিলা, এমন একটা দামে দিয়া দিয়ে না এলা।
জোড়া সিঙ্গেল সিঙ্গেলে এক একটা পিস আগের দামি।
আগের দামে 1000 টাকা পিস, আর জোড়া নিলে মাত্র 1500।
হ্যাঁ হ্যাঁ, একবার 1500 টাকা, 1500 টাকা।
দর্শক সিঙ্গেল যারা চান জোড়ার থেকে বাইঙ্গা তারাও নিতে পারবেন অবশ্যই অবশ্যই, অনেক পুরানা ব্লাড লাইনের।
এগুলো বাচ্চা কাচ্চা নিশ্চিন্তে আসবে পাল্লা। ন দেখছেন ভাই, অনেক পুরান ব্লাড নর। হ্যাঁ,
তো অবশ্যই পুরানা ব্লাড লাইনের সাপচিলা একটা পেয়ার মাত্র 1500 টাকা। যারা বাইঙ্গা নিতে চান তারাও নিতে পারবেন, 1000 টাকা পার পিস পড়বে।
আমার সব ফ্রি ভাই, যে নেবেন আপনি খুশি আমি।
যেমনি নিবেন আপনারা তেমনি নিতে পারবেন।
হ্যাঁ
ঠিক আছে রিফাত ভাই, মাশাল্লাহ, কি এটা?
হ্যাঁ ভাই, পুতুল ঘটা ভাই, মাখা চোখের।
পুতুল গররা, মাকড়া চোখের, মাশাল্লাহ, একদম পুতুল, মানে পুরাই পুতুল বানের।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক সাদা ঠোঁট সাদা চারি, এই হচ্ছে মাদি, এই তার নর, দুইটাই বিগ সাইজের।
আচ্ছা, কোনোটাই বিগ সাইজের নর্মালি। হ্যাঁ
তো ভাইজান ডিম বাচ্চা করা একটা পেয়ার, হ্যাঁ ডিম পাইরাও দিছে, তো দর্শকটা চাইলে তো ডিম সহ নিতে পারবো,
হ্যাঁ, ডিম পারছে। হ্যাঁ, এখন ডিম নাই, এখন ডিম চেলেছে না করে।
অন্য ঘরে চাইলে দিছেন, তো যারা নিব জোড়াটাই নিতে পারবো
এগুলো আনছিলাম আমি এক ডিম শহরে।
এক ডিম সহকারে।
হ্যাঁ, কালকে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, অন্যের ঘরে চালাই দিছেন ডিমগুলা। তো ভাই এই পেয়ারটা নিলে তো অবশ্যই সপ্তাহ 10 দিনে আবার ডিম পেরে দিবে।
অবশ্যই ভাই, ডিম ভেতর রানিং
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা একদম বলে দেন তো, কোনো দামাদামি নেই, সদাই বিদায় খেলা
দাম নাই, একদম 1500 টাকা, কোনো দাম নাই। হ্যাঁ, আবার সিঙ্গেল নিলে পারবেন, সমস্যা নাই, যেমন নেন এক একটা জোড়া পিস।
পিস। দর্শক সিঙ্গেল নিলেও আপনারা নিতে পারবেন, যার নর্মাদি লাগে তাদের জন্য 1000 টাকা পিস।
আমি সবার সব সমান করে দিই, সিস্টেম করে দিই, যে আমি না খুশি 1500 টাকা পুতুল করা।
আর ঠিক আছে, আর জোড়াটা নেবেন মাত্র 1500। ঠিক আছে, যে যেভাবে নিতে চান সে সেইভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ ভাইজান, এটা আবার কি হাতে?
হ্যাঁ ভাই, আগুন ভাই, কাজ করা কবুতর
আগুন মানে কাজ করা, একদমই রানিং পেয়ার না,
বর্তমানে এবার রানিং চলতেছে এগুলা।
এগুলো রানিং চলতেছে।
হ্যাঁ, পাল্লা দেয় পুরো 300 400 পাল্লা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজ করা তো পাল্লার জন্য বেস্ট।
হ্যাঁ, পাল্লা করছে 300 400 পাল্লা কিন্তু হয়েছে।
এই জোড়াটাই 3-4 সাইড সাইড চাল পাল্লা করা আছে।
হ্যাঁ, এই নটটা, হ্যাঁ নটটা বাসার।
মেন নটটা একটু ছাইরা দেন তো দেখি তাহলে দর্শকদের উদ্দেশ্যে। নটটা হলো বাসার, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাদির বাসার দুটোই উঠছে, ওটা পাল্লা।
হ্যাঁ, দুটোটাই উড়ানো, বাট নটটা তিন সাইড পাল্লা করা আছে।
হ্যাঁ, রং হ্যাঁ, আর মাদিটা আজকে ডিম পারবে।
তো ভাইজান এই যে হচ্ছে জোড়া, মাদিরা খুব শীঘ্রই ডিম পারবে, আজকে ডিম পেরে দিবে।
হ্যাঁ, আজকে ডিম পারবে।
তো আমার ভাই বন্ধুরা নিলে এই জোড়াটা, জি জি, যেহেতু আপনার পালের কবুতর একটু স্বল্প মূল্য অল্প দামে দিয়ে দেন আজকে।
এগুলো আমার পাথরের কবুতর বাসার। মাদির উড়াইছিলাম, মাদির আমি এখন ভাই একটা কবুতর রোড ছুটলে তো মানুষ কত টাকা কি দাম আছে, কত কষ্ট। সিঙ্গেল এক এক রেটে এক একটা পিস।
1000টা পিস। আর জোড়া নিলে একদম কোনো দামাদামি নেই।
হ্যাঁ, যদি জোড়া নেয় 1500 টাকা একবার, একদম দাম হবে না।
তবে অবশ্যই এগুলো আপনার বাড়ির পালের কবুতর।
আপনি, আমি এক কথা বলি, আপনার নিলে আমি খুশি, আমি পারলে আপনারা খুশি।
অবশ্যই অবশ্যই দর্শক, যার ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর কবুতর দেখে যাচাই করবেন যে কবুতর আমার দাম কি ঠিক আছে কিনা।
ঠিক আছে, কোয়ালিটিগুলো দেখবেন কবুতরের।
কল দেন কবুতরের।
আর এগুলো যেহেতু রোডের ছাড়া কবুতর, আপনারা বুঝতেই পারতেছেন এগুলোর উপরে পরিশ্রম আছে। তো যার যেভাবে ভালো লাগে সেভাবে নিতে পারবেন।
এটা নর, এটা মাদি, বলে দিলাম
এক পিস নেবেন 1000, দুই পিস নেবেন মাত্র 1500 জোড়াটা।
1500।
এবার মাশাল্লাহ ভাইজান, এটা আবার কি?
হ্যাঁ ভাই, খরে গলা।
খয়রা গোলা এক বানের।
হ্যাঁ একবার
মাশাল্লাহ মাশাল্লাহ, লেজ কালো, পুরো ফুল বডি সাদা, আর গলার বানটা খয়রা কালার।
দেখেন
মাশাল্লাহ, এই যে দর্শক দেখা দিল বিগ সাইজের একটা পেয়ার। একটু ভিডিওর খাঁচা ছেড়া দেন তাহলে। মাশাল্লাহ, এই তো অনেক বড় সাইজের, বিগ সাইজের নর্মাদি দুটোটাই।
বিগ সাইজ নর জোড়াটাই। হ্যাঁ
এই হচ্ছে মাদি, ওই তার নর, দুইটাই জোড়া, 100% করা আছে ডিম বাচ্চা।
হ্যাঁ, দুটো জোড়া গ্যারান্টি।
তো ভাইজান এগুলা তো পাল্লা ছাল্লাও খেলা যাবো।
মাদি পাল্লা করা, দুটোটাই পাল্লা করা।
মাদি পাল্লা করা আছে, দুটোটাই পাল্লা করা আছে, আরেকজনের না।
হ্যাঁ, আমার না আর কি আরেকজনের।
তো ভাইজান এই যে পাল্লা করা একটা পেয়ার খয়রা গোলা, তাও চট বানের, আমার ভাই বন্ধুরা নিলে, জোড়া নিলে আর সিঙ্গেল নিলে হ্যাঁ 3000 টাকা।
হ্যাঁ, যদি জোড়া নেয় 2500 টাকা, 2500। আর সেমি একটা নর আছে, তিনটা একসাথে নেয় 3000 টাকা। হ্যাঁ, দেখা দিব
সিঙ্গেল নটটা তুলে দেখা দেন আমাদেরকে। জি বড় ভাই, এই হলো সিঙ্গেল নটটা।
সিঙ্গেল নটটা ভাই,
মাশাল্লাহ, লাল গিয়ারের খয়রা গোলা, একদম সেম কোয়ালিটির।
খোয়া গেল। হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। তো পাক্কো তো জায়গা ফেরা লাইছে।
এই যে আপনারা দেখাই দেখেন, এই নটটা কিন্তু সিল মারা কবুতর, তোমার খেলা
জি জি, আচ্ছা আচ্ছা, টুর্নামেন্ট খেলা আছে অলরেডি।
আছে কিন্তু দেখাই আমি।
হুম হুম। দর্শক আমরা এই দুইটা কবুতর দেখি। এই যে সিল মারা,
সিল গেছে, এখন হালকা লাল দেখা যায়, এই যে বুঝে দেখছেন, এটা সিল খাওয়া।
এই যে দর্শক সিল খাওয়া আছে।
হ্যাঁ, এটা পায়রা ঘুমাতে ছিল, তাই একটু খুলে গেছে।
তো জোড়াটা নিব 2500, সিঙ্গেল নটটা নিলে আমার কোনো ভাই বন্ধু, আর তিন পিস একসাথে নিব মাত্র 3000, কোনো কথাই নেই মাঝে আর।
হ্যাঁ, 1000 টাকা, 3000 টাকা। হ্যাঁ, কথা আর।
দর্শক সদা বিদায় খেলায় লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ ভাই, এটা মাদি।
এটা আবার কি? এটা একটা মাদি, এই যে তার নর।
হ্যাঁ, নর শেপ দেখছেন কোথায়?
মাশাআল্লাহ, একদম ভয়ানক শোভের বুলেট খোমা,
হ্যাঁ, দেন এগুলা মানে তুক খারাপ, মানে রোড গাড়ি আসে বা দেন রঙ আছে।
রোড গার্ডে আসে ভালো, রং টং খাওয়া আছে, পাল্লা করা একটা পেয়ার।
হ্যাঁ, এটা পাল্লা করা,
মাশাআল্লাহ, এই হচ্ছে নর। তো ছাইরা দেন তো দেখি দর্শকদের উদ্দেশ্যে। এই তার মাদি, আবার লাফও দেয়, দুইটাই পাল্লা করা।
দুটোটাই পাল্লা করা। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম তুরতুরা ফুরফুরা সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো ভাই এই যে সবুজ গোলা একটা পাল্লা লাইনের পেয়ার, আপনারা না আইব, পাল্লা ছাড়া কোনো কবুতরের কথা হইব না।
হ্যাঁ না ভাই, আমি যার কাছে কবুতর না ভাই, পাল্লা করে কয়ে নেই।
জি জি অবশ্যই। তো রিফাত ভাই, এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিলে ছটফটা ফটফটা একটা পেয়ার।
হ্যাঁ, এগুলো আর ধরা পড়ে তো ভাই, যারা পশম সাদা হয় কি আছে।
জি জি একদম পুরো হাতি সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই পেয়ারটা নিতে পারবো
এটা নিলে চা দাম 1200 টাকা, আজকে নয় 800 টাকা, যেটা আছে কবুতর কম।
একদম মাত্র 800 টাকায়। দর্শক আপনারা তো স্বল্প মূল্যে পাল্লা লাইনের কবুতর চান, এই প্যাকেজ জোড়াটা না নিলে আজীবনই আফসোস করবেন অবশ্যই।
আর যদি সিঙ্গেল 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 নল 700 টাকা, জোড়া 800 টাকা, জোড়া 800, বাজে 700 বা 1400, 800।
তো মাত্র 800 টাকায় সিঙ্গেল নর 700, মাদি নিব আর জোড়া নিব 800। দর্শক অবশ্যই লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। রিফাত ভাই, এই যে আবার একটা কি ছাড়লেন দোপাস, তাও আবার কি এটা মাদি?
দোবাস। হ্যাঁ, মাদি। হ্যাঁ, দেখাই দিই,
এটা কি দোপাস বলে এটা রে? দর্শক দেখাই দিব, নামটা আগে বইলা দেন কি দোপাস?
গেঁদা চকলেট, যেটা মনে হয় চকলেট গেঁদা।
চকলেট না গেন্দা? চকলেট দোপাস। গেন্দারে আমরা চকলেট বলি, চকলেট রে গেন্দা।
এই যে পাঁচটা, সব নিয়ে কালেকশন, এই যে পাঁচটা।
মাশাল্লাহ, একদমই নিউ কালেকশন।
হ্যাঁ, নগদ গরম গরম যে চাইবে পাবে।
পাঁচটা পাঁচটা
অনেক চাইছে আমার থেকে কবুতর,
এরকম দোপাস যারা পালেন শুধুমাত্র তারা তো এই কবুতর পাইলে জীবনও মিস করবেন না।
নগদ নগদ দেবো, নগদ জোড়া খাইবো,
মাশাল্লাহ, এটা নটটা ভাই থাকলে আমি জোড়াটা নিয়ে নিতাম। তো ভাইজান এই যে এটা হলো আবার চুরি মোজাও আছে, ওরে খাইছে মৌজাওয়ালা, তাও আবার গেন্দা দোপাস বা চকলেট দোপাস বলে, সিঙ্গেল মাদি কবুতর।
এগুলো সবাই পাওয়া যায় না। হ্যাঁ, চুরি আছে মাদি। হ্যাঁ, মাদি। হ্যাঁ,
আমার ভাই বন্ধুরা যদি এই মাদিটা নিতে চায় আর দিবেন?
আর দিকটা। হ্যাঁ, গররা যা সেখানে আছে দেখেন, 2 4 6 8 9টা, 10টা 9টা হয়।
দিয়ে দেন তো তাহলে। এই যে একটা গররা, এই যে পাকগুলা কিন্তু দেখা দিতেছে, নয়টা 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 দর্শক,
এখানে 2 4 6 8 10টা।
10টা।
হ্যাঁ, একটা পাক নাই।
আসলে 10টা 10টাই এই সাইডের পাকটা হয়তো বা পড়ে গেছে, হয়তো বা সাদা আবার উঠবে।
হ্যাঁ, না পড়তে পারে।
ফেসটা একটু দেখা দেন।
এই দেখেন, এটা মাদি।
এই যে দর্শক আপনারাই দেখে নেন, এইটাও মাদি, কালো গররা, হালকা গলা কষা ঘরের, কালো ঠোঁটের।
হ্যাঁ, হালকা গলা কষে। হ্যাঁ,
তবে দাঁড়াইছে কিন্তু অসাধারণ গেট আপনি দর্শক, উঠতি লাইনে ফুর্তি করা, হালকা হালকা কষে।
বুঝতে সময় গলা কষে ভালো, এখানে হালকা একটু কষে।
আচ্ছা আচ্ছা, তোর সাথে আবার কি দিবেন?
এই যে একটা মাদি।
আরেকটা মাদি, সিলভার গররা, 10টা।
হ্যাঁ, 2 4 6 8 10টা,
দর্শক স্ক্রিনশট মাইরা গইনা নিবেন, নাইরা প্যাটার্নের একটা সিলভার গররা মাদি, 10টা।
2 4 6 8 10। হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ,
মাদি এটাও।
এটাও মাদি।
হ্যাঁ, আর সব মাদি খেলা ধাম,
ছাইরা দেন তো তাহলে দেখি। আচ্ছা আচ্ছা, তো আজকে 3 পিস মাদি এখানে, আরো দিবেন।
3 পিস মাদি। হ্যাঁ, আর এক নট দিব।
তো এই হচ্ছে আমাদের নর।
হ্যাঁ, এটা জোড়াই ছিল মাদির এক বড় ভাই জিজ্ঞেস করে লেগেছে আমার, নাচ জোড়াই ছিল চুঠাল।
জি জি, রিকোয়েস্ট করে লয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, নাজরা চুইঠাল
হ্যাঁ, এখন ওই বউ ছাড়া জামাই।
জামাই।
হ্যাঁ, এই যে এটা, এটা তো কালদম ভাববে না, নাজরা কবুতর।
তো যারা মিঙ্গেল করতে চায় তারা সিঙ্গেল কবুতরটা নিতে পারে। এটা নাজরা কালদম কবুতর, একদম কলপ কালো নাজরা।
হ্যাঁ, যারা না চিনবে তা বলে দেয়। এই যে আর সাইজটা দেখা যায় বিগ সাইজের,
দর্শক বিগ সাইজের একটা নর কবুতর মাশাল্লাহ।
পায়ের ট্যাগ আছে, খামারের ট্যাগ আছে যে।
আবার পায়ে খামারে টেকও আছে।
হ্যাঁ, সব ফোন দেখা দিলাম।
এই যে আকাশ সারের কবুতর।
হ্যাঁ,
তো মাশাল্লাহ মাশাল্লাহ, একটু ছাইরা দেন ভিতরে।
এক নট ডাকবো, 3 মাস জোড়া খাইবো।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান একটা একটা করে আমরা আগে ক্লিয়ার করে দিই।
এক নলে 3 মাস জোড়া।
এই যে একটা মৌজাওয়ালা চকলেট দোপাস বা গেন্দা দোপাস বলি, তো এই যে চকলেট বা গেন্দা দোপাস মাদিটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একদম মাত্র 1000, কোনো কথা নাই মাঝে আর দর্শক, 1000 টাকা হইলে নিতে পারবো।
হ্যাঁ, এটা হলো একবার 1000 টাকা, একদম 1000 টাকা, 1000। ওই যে জোড়া করে মুসলি দেন, একটা মুসলি দেখছেন, আর দেখবেন
হ্যাঁ, সিলভার গররা মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে একদম 1000, কোনো কথা নাই মাঝে আর, মাত্র 1000।
ওটা হলো একদম 1000 টাকা দামি করবো না, একদম 1000। হ্যাঁ, কোনো কথা নাই, নটা মারাই। হ্যাঁ, ওটা জোড়া খাইছেন, তিন ওটা জোড়া খায়, এক নর লাগে।
দর্শক কালো গররা মাদিটা নিলে দর্শক তিন ওরাই কিন্তু ব্রিডিং মুডে আছে।
হ্যাঁ, ওটা হলে 1500 টাকা কষা মাদিরা।
ওই মাদিটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে একদম 1500।
হ্যাঁ,
গলা কষা গরের মাদি দর্শক মাত্র 1500 টাকা। আর নাজরা কালদম নটটা একদম।
এটা হলে একদম 2000 টাকা, একদম।
তো ভাই 2000, 1500, 3500, এই 1000 হলো 4500, এই 1000 হয় 5500।
তিনটে এখন মুসলিম দেখেন। হ্যাঁ,
চার পিস একসাথে নিলে ধামাকা আছে, দিয়া দেন না, মাত্র 5000।
ধামাকা দিব যান 5000 টাকা, 5000 টাকা।
কোনো দর্শক চারোটাই টপ কোয়ালিটির এক ওয়ান পিস কবুতর, তিনটা মাদি একটা নর।
চারটা ভাই ওয়ানলি ওয়ান পিস কবুতর, চারটা দেখছেন, তিনটা মাদি একটা নর, একটা এটা কষা।
সিঙ্গেলই নিবেন, এই দুইটা 1000 করে পিস, এই গররা মাদিটা 1500 আর এইটা 2000।
হ্যাঁ,
মাগার চার পিস একসাথে নিবেন মাত্র 5000।
আজ যদি কোনো ভাই এক লাখ চারটে লয়, আজকে ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশ ফ্রি, পুরো বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। দর্শক ফুল বাংলাদেশের আনাচে কানাচে যে যেখান থেকে দেখছেন না কেন চার পিস একসাথে নিবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
এই মুসলিম সবগুলা টাকা দিয়ে পরে, বুঝছেন?
বড় ভাই এই যে আবার কি সাপচিলা আর বাগা মাদি, সাপচিলাটা নর, দুটোটাই মাদি, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ ভাই, এটা সাপচিলা, একটা বাগা মাদি। হ্যাঁ, আগুন দুটোটাই মাদি ভাই। হ্যাঁ, আচ্ছা নন, আচ্ছা নর মাদি খেলা, নর খেলা নেই।
ছাইরা দেন তাহলে, খাঁচাটা খালি লাগতেছে।
দেখা দেয়, দেখা দেয়।
আচ্ছা আচ্ছা, এই যে আবার মুজালা না?
এই যে দুটোটা মাদি, এই যে মুজালা। হ্যাঁ, দুটোটা পাল্লা করা।
আচ্ছা আচ্ছা, তো ঘরে ছেড়ে দেন, মোজা টোজা দেখে নিব, হাঁটতে মারতে পারেনি সেটাও দেখতে পারবো। তো ভাইজান মাদির খেলা, তো এই যে একটা বাঁকা মাদি, তাও আবার গলা কষা, হালকা গলা কষে, আবার রং খাওয়া, যে পাল্লা পাল্লা করা নি, দুটোটাই পাল্লা করা ঢাকা।
মাসে নরে খেলাম, সব মাদি খেলা। হ্যাঁ হ্যাঁ, এটা হালকা পাল্লা করা, পাল্লা করা দুটোটাই। হ্যাঁ, এটা নারায়ণগঞ্জের, এটা হলো ঢাকা।
তো ভাই জান এই যে বাঁকা মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে একদম একদম ভেজাল ভেজাল লাগে না ভাই।
এটা হলে 1200 একবারে, একদম। দুইটা একবারে
জি জি জি, এই মাদিটা নিলে একদম, আর চার দুইটা একসাথে নিলে
এটা নিলে 1000 টাকা। হ্যাঁ, দুইটা একবার নিলে 2000 টাকা, একদম 1800 টাকা, একদম 1800।
একদম একদম 1800। বাইঙ্গা নিলে এটা 1200, এটা 1000, আর দুইটা একসাথে নিব মাত্র 1800।
বাইঙ্গা ওটা 1000, 2200, 1800 টাকা। দুটোটাই মাদি কবুতর।
দুইটাই মাদি কবুতর, তাও পাল্লা করা মৌজাওয়ালা, একটা বাঘা একটা কালো সাপচিলা। দর্শক অবশ্যই লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ভাইজান এই যে এটা আবার কি বিগ সাইজের একটা মাদি, কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, বিগ সাইজ ভাই মাদি, not ভাইবেন, এটা বাগা, জাবরা বাগা, বেজি কবুতর টাচ।
বাঘা, বাঘা জাবরা বাঘা না, বেজির টাচ।
এটা ঘরের কবুতর,
মাশাল্লাহ, এটা কি পাল্লা ছাল্লা খাওয়া আছে?
এটা পাল্লা খাওয়া কবুতর।
পাল্লা খাওয়া কবুতর না, আগের বছরের।
হ্যাঁ, আগের বছরের এটা কিন্তু দুই সেট খেলা কবুতর।
আচ্ছা আচ্ছা, তো এইগুলার বাচ্চা কাচ্চা তো পাল্লা করতে পারবো।
এই যে ওই নরের কাজ করা, এই যে একই রঙ আছে আমার ঘরে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম।
হ্যাঁ, বাসা আজ দেখা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো দর্শক পাক টাক সবই দেখাই দিল আপনাদেরকে।
এই যে মাদি, এটা নর নর।
এটা মাদি।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, একদম বিগ সাইজের।
এই কবুতর আমার প্রোফাইলে দেওয়া আছে, দেখবেন আমার ভিডিওতে।
ওকে, তো ভাইজান ভিডিওর খাঁচা ছেড়ে দেন, হাতে তো অনেক দেখলাম, এখন একটু ভিডিওর খাঁচায় দেখি। তো এই মাদির আমরা ভাই বন্ধুরা নিতে চাইলে একদম কোনো দামাদামি নেই।
এটা 3000 টাকা পড়বে, একদম 2500, আর দাম হবে না।
দর্শক জাবরা বাগা একটা কবুতর।
এটা আমার দুই সেট পাল্লা খারাপ কবুতর বাসায় আসবেন দেখে দেবো 2500 টাকা একদম।
তো মাত্র একদম এক রেট।
হ্যাঁ
ঠিক আছে রিফাত ভাই, হাতে আবার কি মাকড়া বাগা, একদম ফুল জাবরা মাশাল্লাহ, বাজু পড়লে সব কালো, খালি পিঠটা বুকটা সাদা।
হ্যাঁ ভাই, মাকড়া মাদি, হ্যাঁ দুটো সাদা।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে আফসান বাগা নাকি পুতুল মাদি, মাকড়া পেটানের জুপ্পা মোজালা, এগুলো তো উড়ে 4-5 ঘন্টা নাকি পাল্লাও করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ প্রচুর মাদি মুজালা, এগুলো উড়েও পাল্লা করে, আবার কেউ ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই যে আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় এই মাদিটা,
কবুতর ধরলে গেছেন ভাই, যারা না আছে কবুতর সাদা জায়গা, এটা একদম 2000 টাকা, কোনো দাম দেবে না।
সাদা হয়ে যেতেছে, তো এই মাদিটা একদম বলে দেন, কোনো দামাদামি নেই, একটু কমা দেন না সম্পূর্ণ।
যান ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
দর্শক সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখান থেকে দেখছেন এক পিস কবুতর নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আমি বলে দেবে, এটা নাম বলবো না, বড় আমি পিলে টান দিলে যে জোড়া লাগবে 5-10 হাজার টাকা, লালবাগ থেকে বললাম
অবশ্যই অবশ্যই। তো এই পেয়ারটা, এই মাদিটা নিতে পারবো আজকে মাত্র, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
2000 টাকা ফ্রি।
ঠিক আছে রিফাত ভাই, এই যে আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, মাদি, হ্যাঁ ওটা মাদি,
এটা মাদি, এইটাও মাদি, একটা সবুজ গলা চুইঠাল মাদি, একটা ফেটকি মাদি, আর একটা লাল সুল্লি নর।
খেতকি, এটা নয়, হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, তাও আবার চুইঠাল, এইটাও নর, ফেটকি নাপ্তা যেটারে বলে, জলসা চোখের নর।
এটা নয়,
মাশাল্লাহ, চার চার পিস নর কবুতর, 2 পিস নর 2 পিস মাদি কবুতর অলরেডি চলে আসছে দর্শক আপনাদের মাঝে। তার সাথে আবার কি দিবেন?
এটা কাজী নয়,
একটা কাজগি দেখা দেন, না দেখাইলে বুঝবো কেন দর্শকরা। এই যে কাজগি নর, মাশাল্লাহ, 5 5 পিস কবুতর, সবই সিঙ্গেল করে দিয়ে চলেন আমরা দর্শক গুলো মিঙ্গেল। এই যে এই মাদিটা একদম মাত্র 500, মাত্র 500 টাকায় মাদিটা দর্শক।
এটা হলো 500 টাকা একবারে, একদম 500। হ্যাঁ
তারপরে এই যে গিয়ে লাল চুলি নটটা একদম একদম 500, মাত্র 500 টাকায় লাল চুলি নটটা দর্শক।
এটা হলে 500 টাকা। হ্যাঁ হ্যাঁ
এই যে ছটফট করতেছে আপনার একটা বাবরা না নাপতা কি কয় এটারে, ফেটকি, ফেটকি মাদিটা একদম, এটি দিয়ে তো পাল্লা করা যায় দর্শক।
এটা খেটকি, হ্যাঁ 400 টাকা একদম। এটা পাল্লা কবুতর ভাই,
এগুলো পাল্লার কবুতরে মাত্র 400 টাকায়। তো ভাইজান এই যে একটা কি জানি কয়টারে গোল্লা, মানে জলসা চোখের বাবরা কবুতর, নাপ্তা কবুতর দর্শক।
বললা বাবা না তো
এটা আসলে নাপ্তা কবুতর, গোল্লা না, ঠোঁট মোট দেখলে বুঝতে পারবেন, কিন্তু জলসা চোখের, গোল্লার চোখের। তো ভাইজান এরকম তো দামাসিনেরও চোখ হয়, এটার লেগে কি এটা দামাসিন হয়ে যাব?
না ভাই,
তাহলে গোল্লা কয় হুদাই গোল্লার অপমান করেন কে? আচ্ছা এই নাপ্তা নটটা একদম বলে দেন, একদম মাত্র মাত্র 300 টাকা এই জলসা চোখের নটটা।
400 টাকা একদম, 300, 300 টাকা।
এই চোখের কবুতরগুলোও কিন্তু উঠতি লাইনের ফুর্তি করা হয়, অবশ্যই লুফে নিতে পারেন। তো ভাই এই যে একটা কাজ্জি, তাও আবার বুট ঠোঁটের, একদম চুইঠাল, চিকচকা ঝকঝকা, ফুল ফ্রেশ, সিঙ্গেল নটটা সিঙ্গেল দাম বলে দেন একদম, কোনো দামাদামি নেই।
হ্যাঁ ভাই, এটা একবার বুথ। হ্যাঁ পুরো ফুল ফ্রেশ। হ্যাঁ এটা একদম 500। হ্যাঁ হ্যাঁ ওই 5টা আপনার দাম আসে কত? আপনি
পাঁচটা যাই আসে নাই আসে একটা ছাড় দিয়া দেন আন্তাজি,
যান, যদি 5টা একসাথে নেয় কেউ 500 টাকা কম।
500 টাকা কম, 5 পিসে 500 টাকা কম পাইবেন দর্শক। যাই হয় আপনারা হিসাব করে নেবেন, অবশ্যই লুফে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 500 টাকা পিস লাগবে, 300 টাকা পিস লাগবে,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যেটা যে দাম বলা আছে সেই দাম হইলেই নিতে পারবেন।
নিতে হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও এত বড় সাইজের বিগ সাইজের পাল্লা করা কবুতরগুলো নিতে চাইলে বা সংগ্রহ করতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।